জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। শাস্ত্র মতে শ্রদ্ধার সাথে ভক্তির সাথে নিজ নিজ গুরুদেবের পূজা করে গুরু কৃপা লাভের এক প্রশস্ত দিন এই গুরু পূর্ণিমার দিন। গুরু শব্দের অর্থ কি এ সম্পর্কে আমরা সকলেই জানি, তবুও আরেকবার বলি যে গুরু শব্দটিতে রয়েছে গু এবং রু এই দুটি শব্দ। তো এখানে গু শব্দের অর্থ হলো অন্ধকার এবং রু শব্দের অর্থ যিনি সেই অন্ধকার বা অজ্ঞতা দূর করেন এবং শিষ্যকে আলোর পথ দেখান, জ্ঞানের পথ দেখান। কাজেই একজন প্রকৃত ভগবতপ্রাপ্ত গুরু হলেন তিনি যিনি আত্মনিয়ন্ত্রণ লাভের দ্বারা সর্বব্যাপী পরমাত্মার সাথে নিজের একত্ব বা একতা অনুভব করেছেন। তিনি কেবলমাত্র তার শিষ্যকে পরিপূর্ণতার দিকে আধ্যাত্মিক যাত্রার সঠিক পথে নিয়ে চলতে পারেন। যে কোনো পুজোর সময় দেখবেন যে পরম গুরু, পরাপর গুরু, পরমেষ্ঠী গুরু এই সমস্ত গুরুদের উদ্দেশ্যে পুজো করা হয়। আজ পাঠ ও আলোচনা করব আদি গুরু, পরম গুরু, পরাপর গুরু, পরমেষ্ঠী গুরু কি বা কাকে বলে। শ্রী শ্রী যোগানন্দ পরমহংসদেব বলেছেন, অন্ধ অন্ধকে পথ দেখাতে পারে না। একজন অন্ধের দ্বারা আরেকজন অন্ধকে পথ দেখানো সম্ভব নয়। তাই একজন গুরু হলেন তিনি যিনি ঈশ্বরকে জানেন। একমাত্র তিনি অন্যদেরকে ঈশ্বর সম্পর্কে সঠিক শিক্ষা দিতে পারেন। এখন প্রশ্ন এই যে আমাদের জীবনে গুরুর প্রয়োজন কেন? মূলত নিজের দিব্যতা, নিজের মধ্যে যে দিব্য ভাব আছে সেই দিব্য ভাব বা দিব্যতা ফিরে পাওয়ার জন্যই আমাদের প্রয়োজন একজন সদ্গুরুর। যখন আমরা বিশ্বাসের সাথে, শ্রদ্ধা ভক্তির সাথে একজন সদ্গুরুকে অনুসরণ করি, তখন আমরাও তার মতো হয়ে উঠতে পারি। কারণ গুরু তার শিষ্যকে তার নিজস্ব উপলব্ধির স্তরে উন্নীত করতে পারেন। তাই গুরু শিষ্য সম্পর্ক এক নিঃশর্ত দিব্য প্রেম এবং জ্ঞানের সম্পর্ক। তাই গুরুই হলেন আমাদের আধ্যাত্মিক জীবনের শিক্ষক। এই জড় জগতে অবস্থান করার ফলে সারাটা দিন এই জড় জাগতিক বিষয় সম্পর্কে চিন্তা ভাবনা বা সেগুলো নিয়ে কাজকর্ম করার ফলে মোহ মোহই আমাদের সাধারণ ক্ষেত্রে গুরুর স্থানে বসে আছে। অর্থাৎ জাগতিক জীবনে আমরা মোহকেই গুরুরূপে গ্রহণ করেছি, আর সেই কারণেই অজ্ঞানরূপ তিমির দ্বারা আমরা আচ্ছন্ন হয়ে আছি বলে প্রকৃত চক্ষুর অভাবে আমরা কিন্তু অন্ধ। এবার যখন সদ্গুরুর সান্নিধ্যে আসা যায়, গুরুদেবের কৃপা লাভ করা যায়, তখন গুরুদেবের কৃপায় আমাদের বায়ুর গতি, আমাদের অন্তরের বায়ুর গতি অন্তর্মুখী হয়। এরপর গুরুর কৃপায় যখন আমরা নিত্য অনিত্য এ সম্পর্কে জ্ঞান লাভ করতে পারি, তখন আমরা বুঝতে পারি অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর বিশ্বেশ্বরঃ সাক্ষাৎ তারকং ব্রহ্ম নিশ্চিতম।
অর্থাৎ তিনি অখণ্ড মণ্ডলাকার স্বরূপ এবং সর্বঘটেই অখণ্ডভাবে সমভাবে বর্তমান। কিন্তু তা সত্ত্বেও এখনও গুরু পরভাবে পরিদৃশ্যমান হচ্ছেন, কারণ পর সংস্পর্শে এলেই আনন্দ অনুভূত হয়। কাজেই পরকে অপর অর্থাৎ আপন করে নিতে হবে, আর আপন করে নিতে পারলেই গুরু তখন আত্মীয় হয়ে উঠবেন। গুরু যখন আত্মীয় হয়ে ওঠেন তখন আমরা বুঝতে পারি যে তিনিই হলেন সাক্ষাৎ বিশ্বেশ্বর এবং তারক ব্রহ্মস্বরূপ। আর এ সম্পর্কে তখন আমাদের মনের মধ্যে কোনো সন্দেহ থাকে না। এই অবস্থায় গুরু রূপ প্রকৃতভাবে দর্শন করা যায়, গুরু বাক্য শ্রবণ করা যায়। তবে তখন প্রকাশিত গুরুমূর্তি যোগেই দর্শন এবং শ্রবণ সমস্ত কাজই চলে, অর্থাৎ তখন আর বাহ্য কথা প্রয়োজন হয় না। জীব তখন নিজে কিছু করে না, নিজে কিছু বলে না। গুরু যা কিছু দেখিয়ে দিচ্ছেন তখন সে তাই করে, আর গুরু যা কিছু বলছেন জীব তখন সে কথাই বলে। এই অবস্থায় আমরা বুঝতে পারি আদৌ মন্ত্র গুরুঃ প্রোক্তঃ মন্ত্রদঃ পরমো গুরুঃ পরাপর গুরুস্তং হি পরমেষ্টি গুরুরহম। অর্থাৎ অন্তরে প্রকাশিত গুরুরূপী মন্ত্র তিনি মনের ত্রাণ করেন বলে তিনি হলেন আদি গুরু। গুরু বাইরেও আছেন, আবার অন্তরেও আছেন, কারণ অন্তরের বস্তুই বাইরে প্রকাশিত হয়। যে দেহে সেই অন্তরের গুরু মূর্তি এবং গুরু ভাব প্রকাশিত হয়েছে তিনি হলেন বাহ্য গুরু। আবার তিনি পরম গুরু, কারণ তিনি অন্তরে প্রতিষ্ঠিত নিজ সূক্ষ্ম মূর্তি জীবকে দেখিয়ে দিচ্ছেন। এতদিন গুরুকে অন্তরে পরভাবে দেখতাম, আর পরভাবে দেখতাম বলেই তার সঙ্গে আনন্দ অনুভব করতাম। কিন্তু এখন যখন তাকে অপর বলে, অর্থাৎ নিজের অন্তরের বা আত্মীয় বলে জানতে পেরেছি, তখন তিনি হলেন পর ও অপর, অর্থাৎ পরাপর গুরু। এবার গুরুকে যখন আত্মীয় করে নিলাম এবং নিজের ইষ্ট সাধন করলাম, তখন তিনিই হলেন পরমেষ্ঠী গুরু। আর এই অবস্থায় নিজেকে নিজের কাছেই সমর্পণ করে একমেবাদ্বিতীয়ম হওয়া যায়। কাজেই বুঝতে পারলাম যে আদি গুরু, পরম গুরু, পরাপর গুরু, পরমেষ্ঠী গুরু কি। আজ এই পর্যন্তই। নমস্কার।